ভাই আমারে বাঁচাও, ভাই আমারে বাঁচাও।
ঘটনাটা কয়টায়?
ভাই আমি পঞ্চাশ লাখ টাকা দিতে আছি না, তারা শুধু অস্ত্র দাও অস্ত্র দাও, কই ভাই আছে অস্ত্র? আরে আমারে অন্তত বিশ বার ফোন দিছে ভাই, আমারে মাইরা লাই ভাই, আমি মাইরা লাই, আমার মাইয়া দিতে চাই রাও।
দেখতে পাচ্ছেন যে পরিবারের আহাজারি। আজকে তার যে নিহত তৌহিদুল ইসলামের বাবার কুলখানি ছিল। আগামী গতকালকে রাত তিনটার দিকে আইন শৃঙ্খলা বাহিনী পরিবার বলছে যে সেনাবাহিনী তারা এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যান। আজকে সকালে পুলিশ পরিবারকে ফোন দেয় যে তার মরদেহ এই কুমিল্লার যে গুমতির পাড় যে গুমতি বিলাস রয়েছে সেখানে পড়ে রয়েছে। আমরা একটু দেখতে পাচ্ছি পরিবারের যে কুমিল্লা মেডিকেল কলেজের সামনে।
আম্মু রে, আরে মান্দিরে বাড়িতে আম্মু, আমি হাসপাতাল আছি।
কটার দিকে এই ঘটনাটা আপনার বাড়ি থেকে কটার দিকে নিছে?
আরে ভাই তুলিতে রাইতের আড়াইটায় আমি পাইছি, দিনের বারোটার থেকে সাড়ে বারোটার মধ্যে
মানে বাড়ি থেকে আড়াইটার সময় উঠাই নিছে।
রাইতের আড়াইটার সময় উঠে নিছে।
কে উঠে নিছে?
আপনারা দেখছিলেন কাউকে?
হ্যাঁ, ও সেনাবাহিনী রূপ, সাথে চারটা সিভিল আছে, তার মুখ বাঁধা। হ্যাঁ, সেনাবাহিনী গুলা তাদের হেলমেট পরা, পোশাক ভরা, আর্মস আছে তাদের সাথে, কিন্তু ওই সিভিল গুলার হাতে লাঠি আছে।
সিভিলের হাতে লাঠি ছিল,
হ্যাঁ লাঠি আছে।
চিনছেন কাউকে তিনি?
না না, আমি ওখান কাউকে চিনি নাই।
মুখ বাঁধা ছিল। আপনার ভাইয়ের নামটা কি?
আমার ভাইয়ের নাম তৌহিদুল ইসলাম, আমি ওর বড় ভাই।
আপনি কি হন?
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ।
এখন পর্যন্ত পুলিশকে জানাইছেন আপনি?
জি হ্যাঁ, থানায় গেছি, পুলিশ আমাদের এখানে আসে নাই, কোনো ইনফরমেশন নাই।
পুলিশকে জানাইছেন?
তারপরে আর্মির ক্যাম্পে গেছি, ওই যে গণপূর্ত ভবনে।
আপনার লাশ কোথায় পাইছেন?
লাশ পুলিশ বলতেছে তারারে গুমতির পারে, গুমতি বিলাস ইয়ার কাছে ফালাই গেছে। তারপরে ওরা আইনে আমারে বলতেছে আপনার ভাইয়ের অবস্থা খারাপ, কুমিল্লা মেডিকেলে আসেন, আমরা আসতেছি, নিয়ে আসতেছি। আমি তার আগে চলে আসি, কিন্তু আমি আইয়া দেখিয়ে বলছি তারা আমার ভাই নাই। তারপর তারা হাসপাতাল নিয়ে আসে পুলিশ।
কারা নিয়ে আসছে হাসপাতালে? পুলিশ নিয়ে আসছে।
হ্যাঁ, আমারে খবরও দিছে পুলিশ, পুলিশ আমাকে সদস্য সহযোগিতাও করছে।
আপনাকে খবর দিল কে?
কিন্তু মাইরা লাগছে সেনাবাহিনী ভাই, সেনাবাহিনী পুলিশে মাইরা খবর দিছে, পুলিশে বলছে আমারে।
কোন পুলিশের নাম?
ভাই পুলিশের নাম তো আমি চাইতে সুযোগ পাইছি না, কিন্তু পুলিশ আমারে বলছে পুলিশে নিয়ে আসছে।
কি কারণে?
উঠে নিচ্ছে এটা বলতে
ভাই, আমরা কারোর সাথে কোনো শত্রুতা নাই, শুধু বাসের বাড়ি তার সাথে আমাদের গত চার পাঁচ দিন আগে একটু মানে বাড়ি গ্রামে যেটা হয় সেখানে মানে একটু টুকটাক হালকা কথা কাটাকাটি, তার সাথে একটা জমি নিয়ে ঝামেলা, এই শত্রুতার জের ধরে করছে।
যার সাথে ঝামেলা, যার সাথে ঝামেলা ওনার নাম কি?
ওনার নাম দুইজন, একটা তানজিল ইসলাম, তানজিল ইসলাম ওর ওর বাপ, আর আর ওরা স্বাস্থ্য যাতে ভাই তিন চারজন তো, মানে বাপ চাচার সম্পত্তি।
তানজিল ইসলাম। আর
ওরা বাহের নাম হয়েছে ফজলুর রহমান আর আরেক ভাইয়ের নাম মুক্তল রহমান, তার আর ছেলেদের সাথে আমাদের ঝামেলা।
পাশের বাড়ি
বড় ভাই, পাশাপাশি বাড়ি। কেমন ছিল উনি?
খুব ভালো, এদের মতো ভালো মানুষ আর এই গ্রামে নাই। ভালো মানুষ
হ্যাঁ, আমরা শুনছেন কটা দিকে?
আমরা শুনছি সকালবেলা।
সকালে। ছেলে মেয়ে কজন?
ওনার সাইড মেয়ে, সাইড মেয়ে, ছেলে নেই।
ছেলে নেই
এলাকা খুব ভালো।
কোনো?
এর থেকে এর আব্বা মাস্টার, গ্রামের সর্দার, এরা হলো এই এর বায়ের সন্তান, খুব ভালো। বলতে কি এই গ্রাম, আমাদের গ্রামে এরকম মানুষ নাই আর দ্বিতীয় একজন হবে না এরকম ভালো মানুষ। গরিব মিসকিন যত ইয়া যত কিছু আছে সব এবার আমার এমনি মানুষের দেয় চায়, এরকম মানুষের মারে লিখছে।
এর
আজকে চার দিন আছিল মসজিদে, তারপরে টাওয়ার গাছ ফাঁকাইতেছে আমার টাইমে দুই লাগে
মানে কুলখানি ছিল আজকে, দোয়া ছিল।
কুলকানি ছিল আজকে। হ্যাঁ, শুধু শুধু না, মানে বাড়ির মোবাইল টোবাইল সহ আপনার বহুত কিছু টাকা পয়সা সব লুট করে রয়েছে একবারে। প্রায় বিশ পঁচিশটা মোবাইল আছে, সব আত্মীয় স্বজন না আজ বাড়িতে রাত্রে আজকে কুলকানি, এই যত আত্মীয় স্বজন আছে তারা যত ঘর আছে সব টুয়াই এটা ইয়া সব যা পাইছে সব লই লিছে। লইয়া এবারে আল্লাহকে আমরা পাশের বাড়ি আরেক লোকরে দুজনে নিয়ে মারছে। মারার পরে সকালবেলা এবারটা ছেড়ে দিয়া এবারটা লইয়া দেখেছে। লইয়া যাওয়ার দশ আধা ঘন্টা পরে যে পুলিশে ফোন দিছে, যে ওই পুলিশে ফোন দিছে, তো এই এমনি এমনি আমরা মারা গেছে কোথা তুলে।
গ্রেপ্তারের পর।
সেনা সেনাবাহিনী যখন নিয়ে আসছে সকালবেলা, আমার বাড়ির জানালা দিয়ে দেখা যায়, আমি দেখতে পাচ্ছি যে লুতু লুতু বাইরে নিয়ে গেছে, ওনারে নামাইছে, আর লুতুরে নামাইছে, সাথে ছিল সাইফুল। সাইফুল বলছে ওইখানে ওনারে এমনি শোয়াই রাখছে। আর আমার ছোট ভাই বলছে কয় বাইরে তো গাড়ির ভিতরে এমনি শোয়াই রাখছে, বাইরে মনে প্রচুর মারছে। আর আপনারা ফুটেজগুলো দেখছেন, ওনাকে কারেন্টের শর্ট দিয়ে সাথে তিনজন সিভিল লোক ছিল মুখ বান্ধা। আমি জানতে চাই কোন দেশের সেনা প্রশাসন এইভাবে একজন লোককে তুলে নিয়ে এইভাবে একজন তুলে নিয়ে লাশ ফেরত দিতে পারে কিনা? আপনাদের কাছে এটা আমার প্রশ্ন, এটা জবাব দিবেন। কোন দেশের সেনাবাহিনী কিভাবে একজন লোকের রাতের আড়াইটার দিকে নিয়ে দিনের আটটার দিকে লাশ ফেরত দেয়? লাশ তারা সারা রাত নিয়ে লাগছে গুমতি বিলাসে, ওই জায়গায় জায়গায় সারা রাত লুতু ভাই বলছে যে কারেন্টে শর্ট দিছে, সারা রাত কারেন্টে শর্ট দিছে এবং খুব মারছে, বলছে অস্ত্র। উনি এমন একজন বেশি ব্যক্তি, ওনার চারটা মেয়ে হাফেজ, কাউকে তুই তুমি থেকে তুই বলে নাই। আপনি খবর নেন, উনি কোনো মাদক ব্যবসায়ীর সাথে জড়িত না, কোনো ইয়াতে নাই। আমরা প্রশাসনের কাছে জানতে চাই ওনাকে কোন অপরাধে ধরে নিয়ে গেছে। এই এই উত্তর জানার আগ পর্যন্ত ওনার দাফন কাফন হবে না।
কালকে আমরা রাত দুইটা পর্যন্ত ওর সাথে বসেছিলাম। আমি যখন আসতে পেরেছি আমার ভাই আমার বলতেছে, ভাই আমি চিটাগং তোমার পারলাম না, থাকতে।
আমি গিয়ে অনেকক্ষণ ওর সাথে কথা বলছি। ওনাকে বিদায় দিয়ে আসার পরে রাত্র তিনটার সময় টিপু ভাই আমার ফোন দিয়েছে, ভাই তুই কই? আমি বলছি কেন? কত শহর কয়েকজনে ধরে নিয়ে গেছে সেনাবাহিনীর লোক। আমি বললাম কেন? কো জানি না, রাস্তায় যারে পায় তারে মারে, তুই একটু তাড়াতাড়ি আয়।
ভগ্নিপতি। আমরা জানছি ওসি সাহেব যেই লোক মারা গেছে আমার শালা, তার বড় ভাইকে ফোন করছে, আপনি কি তৌহিদের বড় ভাই? বলছে হ্যাঁ আমি তৌহিদের বড় ভাই। বলতেছে তৌহিদের অবস্থা খুব খারাপ, আপনারা সদর হসপিটালে যান। তখন হয়তো বারোটা সোয়া বারোটা বাজতে পারে।